ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আসেনি? এটার ব্যাখ্যা কইরা লইবেন। কোথায় পাইবেন ব্যাখ্যা? এই সূরার মধ্যে। সূরা কই পাইবেন? লাইব্রেরিতে যাওয়া লাগবে, দরকার নাই। মোবাইল আছে না, জাহান্নামের সার্টিফিকেট, ওখানে আজকে বাসায় যেয়ে বাংলা কোরআন লেখা ডাউনলোড করবেন, তো সব ওখানে চলে আসবে। এবার মাঝে মাঝে সূরার তর্জমাগুলো দেখবেন, ব্যাখ্যা দেখবেন। তাফসির ইবনে কাসির বাংলা, নুরুল কোরআন বাংলা, আনোয়ারুল কোরআন বাংলা, মাআরিফুল কোরআন বাংলা, অনেক এগুলোর থেকে দেখে নিবেন। আমরা কারো বিরুদ্ধে বললে বলে আমাদের অন্তরে হিংসা। ভণ্ডদের বিরুদ্ধে রসুল বলছেন না বলে নাই? ইসলামের দুশ্মনের বিরুদ্ধে রসুল কথা বলেছেন না করে বলেন নাই? ভালো করে মনে রাখবেন, ইসলাম ও ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা ঈমান, এটা হিংসা না। ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা হিংসা না ঈমান? রসুলের আইনে সুন্নত, কোরআনের আইনে ফরজ। ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা আপনি বলেন হিংসা। আপনি হিংসার ডেফিনেশন জানেন? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে কি নিবেন হাতে? তসবি নিয়ে তিনশো বার দরুদ পড়বেন। সময় বেশি থাকলে দরুদ পড়বেন নামাজে যেটা পড়ি এইটা, কম থাকলে এই ছোট অংশটা পড়বেন। পরে ডান কাতে বিছানায় অজু সহকারে ঘুমাবেন, চেহারাটা কেবলার দিকে রাখবেন। ইনশা আল্লাহ এই আমলটা চালু রাখলে ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যায়। আল্লাহ সবাইকে কবুল করেন। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরমায় হারাম। আমল তো করবেন না, সব হুজুর উপরে দিয়ে রাখছেন। হুজুর দোয়া করেন, হাদিয়াটা দিলেন তাও সুদের টাকা, ঘুষের টাকা, হুজুরগো খাওয়াইলেন তাও হারাম টাকার কামাই রুজি একসাথে মিক্সার করা। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। অনেকে না বুঝে উল্টা পাল্টা বলে, গীবত শেখায়াতের আওতায় পড়ে যায়, আর বলে আমরা হুজুরগো লোকমা দিছি, লোকমা। তো ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে লোকমা দেয় না?
এখন তো আধুনিক এসি আছে, বক্স আছে, মাইক লাগায় কেরাত করে। তো মাগরিবের নামাজে কেরাত আসতে না জোরে? তো মনে করেন এখানে মসজিদ আছে না, মসজিদে ইসলামিয়া মসজিদ আছে তো না, নামাজ দাঁড়ায় পাশে অনেক মসজিদের পাশে দেখবেন চায়ের দোকান টোকানও আছে। তো অনেক কয়েকটা বেনামাজি বয়ে বয়ে ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, ওকে নামাজ লাগে না, দিল এমনিই পরিষ্কার, সাং কপাল লয়ে দুনিয়া এসে। তো ইমাম সাহেব মাগরিবে মাইক নিয়ে বক্সে তেলাওয়াত শুরু করছে, আল্লাহর কুদরত কি আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। মাইকের আওয়াজ চায়ের দোকানে পাইছেনি, একটার কানে গেছে পর চায়ের কাপ ফালায় টের পাইছো কি ইমাম সাহেব করলো কি কি কয় আলহামদুর মধ্যে ভুল, আর একটা কয় লোকমা দে। ও চায়ের কাপ ফালায় জানালা দিয়া সামনে যায়, জানালা দিয়া বাহির থেকে বলে ইমাম সাহেব ঠিক করেন। কি দিছে কি দিছে? এটা লোকমা না বেয়াদবি? যারা আলেম না তারা আলেমের বিরুদ্ধে লেখালেখি করবে, বলা বলি করবে, এটা লোকমা নয়, এটা চূড়ান্ত গাদ্দারি আর বেয়াদবি। সারা বাংলাদেশে বলি, যারা আলেমদের বিরুদ্ধে লেখে বলে এরা মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার ভালো সন্তান না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। লোকমা দিতে সাবধান, লোকমা দিবেন কিন্তু লোকমা দিতে গিয়ে বেয়াদবি যেন না হয়। ফেসবুকে লেখে হুজুরের বিরুদ্ধে, লেখা দুই কলম বলে সতর্ক হয়ে যান, লোকমা দিলাম। এই আলেম ওলামারা এখন একটা সুযোগ এক হওয়া, এই ফেসবুকের গোলামদের কারণে হইতে পারে না। কে আসতে বলেন কেন? যাদের আয়োজনে আজকের এই মাহফিল, কয়েক বছর আসতেছি শহরে, আমার প্রিয় ভাই, এই এলাকার সন্তান, আপনাদের প্রিয় মানুষ মুফতি মিজানুর রহমান সাহেব, আল্লাহ তার হায়াতে ইজ্জতে এলেমে বরকত বাড়ায় দেন। আপনারা আসছেন কষ্ট করে, গতকালকেও, আজকে ঢাকাতে অনেক বৃষ্টি, তো টেলিফোন করলাম কি অবস্থা, কয় এখানে রৌদ্র, আজকে যেটা হওয়ার গতকাল হয়ে গেছে। তো যাই হোক, আমি এজন্য মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ চাইলে সব হয়।
তো আমি আপনাদের সামনে ওলামায়ে কেরাম অনেক আলোচনা করছেন, আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। খুব তাড়াহুড়া করে আসছি, আবার যেতে হবে, বাবা অসুস্থ, অনেকে জানেন হসপিটালে। আল্লাহ পাক সুস্থতার নেয়ামত দায়মিভাবে দান করেন। আমি আপনাদের পরিচিত একটি সূরার কয়েক টুকরা আয়াত পড়ছি, রসুলের হাদিসের একটা অংশ পড়ছি। যে সূরাটা কোরআন শরীফ পড়তে না জানলেও অনেকেই সূরার অংশগুলো বা আয়াতগুলো শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, তর্জমাটা বলে নেই, এরপরে আপনাদের ধৈর্যের উপরে ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ। আর রহমান, রহমান হলেন তিনি, আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যদি ইচ্ছা করেন কারো কল্যাণের, তাহলে আল্লাহ তাকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন, অর্থাৎ দ্বীনের সহি বুঝ দান করেন। একটা হলো দ্বীনের জ্ঞান অর্জন করা, আর একটা দ্বীনের বুঝ পাওয়া। দ্বীনের জ্ঞান আছে অনেক বিধর্মী হিন্দুদেরও, কিন্তু কালেমা পড়ছে কেন? তাফাক্কুহ ফিদ্দীন নাই, তাআল্লুম ফিদ্দীন আছে। অনেকে জানেন নামাজ পড়া খুবই দরকার। এখানে যদি আমি জিজ্ঞাসা করি যে ভাই নামাজ লাগবে নি, বলবে কি আপনার ইমান গেছে? আপনি প্রশ্ন করেন নামাজ লাগবে নি, অবশ্যই লাগবে। কত ওয়াক্ত লাগবে? বলে পাঁচ ওয়াক্ত। প্রতিদিন? বলে হ্যাঁ প্রতিদিন। মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে? কয় না যাবে না। অথচ এখানে বহু আল্লাহর বান্দা এই জবাব দিবে, অথচ ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশাও নাই, নাই তো নাই, ওই বলে দিল পরিষ্কার।